কোথায় আছেন বন্ধুরা যারা মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলেন, সেই সব বন্ধুরা আমার কোথায়? তো আজকে চলে এসেছি থার্ড কোয়ালিটির কোনো রকমের অ্যাপস ডাউনলোড করতে হবে না আপনাদেরকে, শুধুমাত্র ক্রোম ব্রাউজার থেকে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এইরকমভাবে আমার মতো এইরকমভাবে ভিডিও কলে কথা বলতে পারবেন শুধুমাত্র ক্রোম ব্রাউজার থেকে। আপনাদেরকে যে প্রসেস অনুযায়ী দেখাবো সেই প্রসেস আপনারা দেখাবেন, দেখবেন, সেই প্রসেসে আপনারা কাজ করবেন, অবশ্যই কিন্তু এইভাবে আপনারা ভিডিও কল করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে ভিতরে যাওয়ার পর কিন্তু এইভাবে যে দেখছেন এতগুলো মেয়ে দেখছেন, যে মেয়ের ফটোগুলো দেখছেন, এই মেয়েগুলোর সাথে সম্পূর্ণ আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। এটা কিন্তু ক্রোম ব্রাউজারের কাজ, এটা কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে হবে না, আপনাদের ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে না এবং কোনো ধরনের অ্যাপস দিয়ে আপনাদের কাজ করতে হবে না। আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ভিডিও কল, কোনো রকমের পয়সা লাগবে না। যতক্ষণ 24 ঘন্টা যতক্ষণ মন চায় আপনারা মেয়েদের সঙ্গে আনলিমিটেড কথা বলবেন ভিডিও কলে সারা রাত এবং সারাদিন। তো বন্ধুরা আগে বলে দিচ্ছি যে এই অ্যাপসটা এখানে কোনো অ্যাপসের কোনো কাজ নাই, কোনো রকমের থার্ড কোয়ালিটির অ্যাপস ডাউনলোড করতে হবে না, শুধুমাত্র আপনাদেরকে ক্রোম ব্রাউজার ঢুকে এই কাজটা করতে হবে। তো চলুন বন্ধুরা দেখে আসি যে কীভাবে আমি ক্রোম ব্রাউজার থেকে ভিডিও কলে মেয়েদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আগেই বলেছি আপনাদেরকে যে আপনাদেরকে একটা ব্রাউজার খুঁজতে হবে। তো আমি গুগল ব্রাউজারটা কিন্তু খুঁজে নিলাম এবং গুগল ব্রাউজারের মধ্যে ঢুকে গেলাম সার্চ অপশানে। সার্চ অপশানে গিয়ে লিখলাম live, LIVE, live video chat. দেখুন এখানে লিখেছি লাইভ ভিডিও কল, চ্যাটটা লিখলাম না, লাইভ ভিডিও কল লিখে দিলাম। তো লাইভ ভিডিও কল লেখার পর কিন্তু আমি সার্চ দিয়ে দিলাম। দেখুন সার্চে চলে আসলো কিন্তু online video call and chat. দেখুন এইরকম একটা অপশন আসলো, নিচে আমি একবার স্লাইড করে দেখছি যে কোন সবচেয়ে বেস্ট কোনটা হবে। তো বন্ধু যেটা অনলাইন ভিডিও কল এবং চ্যাট লেখা আছে সেটা কিন্তু বেস্ট। আমি ওইখানে টিপন মেরে দিলাম। তো মেরে দেওয়ার পর দেখুন এরকম একটা কিন্তু ইন্টারফেস আমাকে দিয়ে দিল। এই মেয়েগুলোর সঙ্গে কিন্তু আপনারা বিনা অ্যাপস ছাড়া কিন্তু আপনারা ভিডিও কল করতে পারবেন। বন্ধুরা এই মেয়েগুলো সবগুলো আপনারা বিনা অ্যাপসে আপনারা ভিডিও কল করতে পারবেন। তো বন্ধুরা এর মধ্যে থেকে আমি একটা মেয়ে বাছবো, এর মধ্যে থেকে মেয়ে একটা সিলেক্ট করবো যে মেয়েটার সঙ্গে আমি সম্পূর্ণ ফ্রিতে ভিডিও কল করতে পারবো। বন্ধুরা এখানে দেখুন এখানে লেখা আছে কিন্তু এখানে কিন্তু কতটুকু ফ্রি করা আছে ততটুকু কিন্তু এখানে লেখা আছে। আর কিছু আর্নিং করতে হবে পরে আপনাদেরকে অ্যাড দেখার পর। তো বন্ধুরা অ্যাড দেখলে কয়েন আর্নিং হবে। তাছাড়া এখানে দেখুন র্যান্ডম ওয়াচ এখানে ফ্রি করা আছে, বেশ কিছুদিন ফ্রি পাবেন আপনি, তারপরেই হবে। তো এই মেয়েটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেখুন মেয়েটাকে আমি ফোন লাগালাম, দেখুন ফোনটা লেগে গেল। তো বন্ধুরা এইভাবে আপনারা কল করতে পারবেন। তো বন্ধুরা আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদেরকে এইরকম কিছু ভিডিও নিয়ে।